অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের দাবিতে বিএনপি নেতৃবৃন্দরা। অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে কথা বলায় বিএনপি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ভিপি নূর। ছাত্র আন্দোলনের ছাত্ররা এখনও মরে যায়নি জানান সার্জিস আলম। এতক্ষণ শুনলেন শিরোনাম, আর এখন শুনবেন বিস্তারিত। এক সংবাদ সম্মেলনে বিএনপির নেতাকর্মীরা বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে এই মুহূর্তে পদত্যাগ করা উচিত, কেননা ওনাকে কোনোভাবেই ভোট দিয়ে মানুষ সরকার বানায় নাই। দেশের স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, এই মুহূর্তে দেশের স্বার্থে তাকে পদত্যাগ করা উচিত।
তার উচিত হবে দ্রুততম সময়ে পদত্যাগ করে চলে যাওয়া, কারণ ওনাকে কেউ ভোটে দিয়ে ক্ষমতায় বসায় নাই, ওনাকে একটা অন্তর্বর্তীকালীন দায়িত্ব দেওয়া হচ্ছে।
বিএনপির এই দাবি নিয়ে বর্তমানে নেটিজেনরা অনেকেই দ্বিমত প্রকাশ করেছেন। অনেকেই বললেন বিএনপি কেন উঠে পড়ে লেগেছে নির্বাচনের জন্য। এ নিয়ে আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, কেননা আপনারা কি চান এই মুহূর্তে জাতীয় নির্বাচন হোক কিংবা বিএনপি নামের যে দলটি রয়েছে সেটা কোনোভাবেই ক্ষমতায় ফিরে আসুক। অন্যদিকে সমসাময়িক কিছু বিষয় নিয়ে বিএনপির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন ভিপি নূর। ভিপি নূর বলেন, বিএনপির মধ্যে আওয়ামী লীগের কিছু প্রতিচ্ছবি দেখা যাচ্ছে, এদেরকে কোনোভাবেই ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, কেননা এরাও আওয়ামী লীগের মতো লুটতরাজ করার চেষ্টা করবে এবং ইতিমধ্যে তাদের চেহারার মধ্যে সেটা ভেসে উঠছে।
বিএনপির নেতা কর্মীদের চেহারার বদল আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী ফ্যাসিবাদের প্রতিধ্বনি তাদের কর্মকাণ্ড আমরা শুনতে পাচ্ছি।
ভিপি নূরের এভাবে ওপেনে মত প্রকাশ করার কারণে অনেকেই জানান যে এই মুহূর্তে বিএনপির জনপ্রিয়তা অনেকটা কমে গিয়েছে, কেননা সরাসরি যেভাবে বিএনপিকে বলা হচ্ছে ক্রিমিনাল এবং হচ্ছে মাফিয়া গ্রুপ, সেভাবে আসলে বিএনপির জনপ্রিয়তা অনেকটাই কমে যাওয়ার কথা। বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই সময় আসলে এই ধরনের নোংরামি ছড়ানো কারো পক্ষেই উচিত না এবং এটা আমাদের প্রত্যাশিত জনগণদের কোনোভাবেই কাম্য না। অন্যদিকে সার্জিস আলম সমন্বয়ক জানান, আমরা এক অত্যাচারী ফ্যাসিবাদীকে পার করেছি, কিন্তু সেখানে আমরা অন্য কোনো অত্যাচারী ফ্যাসিবাদীকে ক্ষমতা দখল করতে দিব না বা সেই ক্ষমতায় বসাতে পারি না। অনেকেই ইঙ্গিত করছেন এই কথাটা আসলে বিএনপিকে বলা হয়েছে। আসলে সার্জিস আলম এই কথা কেন বলেছেন, আমরা চলুন তার মুখ থেকে সর্বপ্রথম সেই কথাটা শুনবো, তারপর আমরা বিস্তারিত আলাপ করার চেষ্টা করব।
মনে করিনি যে একজন নির্যাতক চলে যাবে, আরেকজন নির্যাতক এসে সেই জায়গাটি নিবে। এটি আমরা আমাদের জায়গা থেকে কোনোদিনও মানব না।
এই বক্তব্য থেকে ক্লিয়ার হওয়া যায় যে সমন্বয়ক সার্জিস আলম আসলে বিএনপিকে মিন করেই এই কথাটি বলেছেন।
অন্যদিকে অনেকেই বলছেন, আবার অনেকে অভিযোগও তুলেছেন যে বিএনপি চায় অন্তর্বর্তীকালীন সরকার যাতে ধূলিসাৎ হয়ে যায় এবং বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যাতে বেহাত হয়ে যায়। আসলে এটা হচ্ছে সমন্বয়ক বা বিভিন্ন নেতৃবৃন্দদের কথা। এখন আপনারা বাংলাদেশের সাধারণ জনগণ হয়ে আপনাদের মতামত কি সেটা অবশ্যই আজকের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার মতামতটা হচ্ছে, যেই সরকারই আসুক আমাদের বাক স্বাধীনতা চাই, বাংলাদেশের মানুষ যাতে সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতে পারে সে আশা ব্যক্ত করেই আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।